তো গাইস, আজ চলে এসেছি চুঁচুড়ার সেই ভাইরাল গ্র্যাজুয়েট পিউদির দোকানে। তো এখানে কিন্তু বেশ ভিড় জমে গেছে। এখন বাজে বেলা বারোটা দশ কি পনেরো। এখন পিউদি সমস্ত কিছু রেডি করছে দেওয়ার জন্য। আর ওই দিকে হচ্ছে হুগলি মহসিন কলেজ, ঠিক ফার্স্ট গ্রাউন্ডের এই রোডেই পড়ছে পিউদির দোকান। আজই কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করবো পিউদির সেই ভাইরাল পোলাও চিকেন আর ফ্রায়েড রাইস চিকেন কষা। দেখতে দেখতে কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে, এখন বাজে প্রায় একটা। দেখছো লম্বা একটা লাইন পড়ে গেছে। কেউ এসেছে আকনা, কেউ বা ধনেখালি, কেউ বা হাড়ির থেকে, বহু দূর দূর থেকে মানুষ এসে ওয়েট করে আছে পিউদির হাতের এই পোলাও মাংস খাওয়ার জন্য। আর গ্র্যাজুয়েট পিউদি কিন্তু আরও একটি আউটলেট খুলে ফেলেছে চুঁচুড়া বাস স্ট্যান্ডের কাছে। তোমরা যারা ওখানে থাকো ওখান থেকে কিন্তু এবার থেকে নিতে পারবে। তো ফাইনালি সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার ফয়েলে হবে প্যাকিং পালা। এখানে বসে খাওয়ার তেমন একটা সুযোগ নেই, সামান্য রয়েছে একটা টেবিল, তাই জন্য বেশিরভাগই সবাই প্যাকিং করে নেয়। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সেই পোলাও আর ওদিকে রয়েছে ফ্রায়েড রাইস। পাঁচশো চালের রাইস থেকে কিন্তু ওনারা স্টার্ট করেছিলেন, আর যেখানে পনেরো পনেরো তিরিশ কিলো চালের রাইস তৈরি করেছে। পিউদির বাবা এবং পিউদি দুজনে মিলে জোর কদমে এখন প্যাকিংয়ের কাজে লেগে গেছে। আর সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন পাবে সেই প্যাকেট। বলে রাখি, পোলাও আর চিকেন কষা পঞ্চাশ টাকা আর ফ্রায়েড রাইস আর চিকেন কষা পঞ্চান্ন টাকা। এই যে এদিকে চিকেন কষা প্যাকেট হচ্ছে, এই যে এদিকে একজন ভাই বসে খাচ্ছে। তো ফাইনালি দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ভাতে পেয়ে গেছি এই পোলাও আর ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক এইরকম কোয়ান্টিটিতে দিয়েছে। আমি কোনো ইউটিউবার হিসেবে নয়, নর্মাল কাস্টমার হিসেবেই তোমাদের কাছে রিয়েল রিভিউটা তুলে ধরবো। এই ভোরে ভোরে বলবো না কাজু বাদাম দিয়েছে, আমি একটাও কাজু বাদাম পাইনি, শুধুমাত্র দু তিনটে কিশমিশ ছিল। আর তেমন একটা খুব টেস্ট আমি পাইনি। পঞ্চাশ টাকার যথেষ্ট পেট ভরার মতো খাবার, একদম ঠিক আছে। হ্যাঁ, এটা অবশ্যই বলবো পঞ্চাশ টাকার জন্য যথেষ্ট ঠিক আছে। আর এই হচ্ছে চিকেন কষা, দেখতে পাচ্ছ এই দু দুটো পিস চিকেন থাকবে, বড় বড় ভালো সাইজের। এই দেখো আমি ঢালছি, তোমরা বুঝতে পারবে। ঝোলটা কিন্তু একদমই পাতলা, বাট প্রচুর পরিমাণে অয়েল রয়েছে। যারা হেলথ কনসিয়াস তাদের জন্য কিন্তু একদমই নয়। আমি ঢালছি, তোমরা বুঝতে পারবে। এই দেখো, I think বাকিটা তোমরা বুঝে গেছো। চলো আজকের জন্য টাটা।